চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ২৭ নম্বর খাগুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিলাদ এবং দোয়া অনুষ্ঠিত হয়েছে। মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে বিদ্যালয়ের ক্লাসরুমে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও বিদ্যালয়ের সাবেক সভাপতি মিয়া মঞ্জুর আমিন স্বপন। এ সময় আরও বক্তব্য রাখেন হাজী সিদ্দিকুর রহমান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলাউদ্দিন মিয়াজি, খাগুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রিপন চৌধুরী সহ আরও অনেকে। এ সময় শিক্ষক, শিক্ষার্থী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই নদীতে যাতে বালু কাটতে না পারে, এটা এই আমাদের এই বালু কাটতে এটা না, নদীটাই তো ছোট, হ্যাঁ, একদিকে বেড়িবাঁধটা ধ্বংস হয়ে যাবে, গ্রাম ধ্বংস হয়ে যাবে। কাজে আমরা সবাই
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।